গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই এখন বাজে 6টা। এখন আর কি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই আর কি আপনাদের সামনে আসলাম। তো এখনও ঘরের কাজ টাজ কিচ্ছু করা হয়নি, শেয়ার করা হয়নি। তা ঘুম থেকে উঠে এসলাম। তা আজকে তো বৃহস্পতিবার, অনেকের কাজ আছে, বৃহস্পতিবারে তো কাজ বেশি থাকে। তা ঘুম থেকে উঠে এইখানে এই যে কালকে রাত্রিবেলা খাওয়া হয়েছে, ডাইনিংয়ে বাসন টাসন রাখা হয়েছে। আর ঘর থেকে এরকম বোতল নিয়ে বের হয়ে আসলাম, জলের বোতলগুলো ঘরে ছিল। তা আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমি ভালো আছি। আর এখন কাজ চালু করে দিলাম, কি করছি না করছি সব কিছু শেয়ার করব। আপনারা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো। আর বন্ধুরা, চলো এখন কাজে লাগা যাক, কাজে লাগা যাক। আর আপনারা সঙ্গেই থাকো। এটা বাসন নিলাম, এটা বাসন নিয়ে কলে পাড়ে যাই। এখন কিন্তু বাথরুমের সামনে যাওয়া হয় না বাসন মাজতে, এখন কলে পাড়ে বাসন মাজা হয়। তারপরে যাবো রান্নাঘরে। আজকে আর কি সকাল সকাল সব কাজ সেরে না। আর আকাশটা বৃষ্টি এসে, প্রতিদিনই বৃষ্টি, জল। তাই দেখো জল বেঁধে বেঁধে আছে জায়গায় জায়গায় বৃষ্টি। এই যে রান্নাঘরের দরজা খুললাম, আর রান্নাঘরটা অন্ধকার কিন্তু এখনো। তো অনেকেই বাসন আছে, এই বাসনগুলো কিন্তু মাজা, আর এই বাসনগুলো মাজা নেই। তা সকাল সকাল বাসি কাজ করা চালু করে দিলাম। বাসি কাজ দিয়ে আজকে স্টার্ট করলাম। আজকে কোনো কাজই আগে করিনি, আজকে এই কাজই। এই বৃহস্পতিবার অনেকটাই কাজ থাকে, বাসন কও, লেপা পোছা কও, অনেকই কাজ, কিন্তু পূজাটাও করতে দেরি লাগে বৃহস্পতিবার। তো বন্ধুরা সঙ্গেই থাকো।
এই দেখো, আইটা বাসন বের করে তারপরে আসলাম ঝাড়ু নিয়ে। তা আমাদের বউদের তো ঝাড়ু নিতে লাগবে সকালবেলা ঘুম থেকে উঠে। তাই এখানে উঠান ঝাড়ু দিচ্ছি। আর পাশে বাড়ির যে দিদি আছে, বড় জা, উনি আসছে আমাদের এখানে কলা পাতা নিতে। আজকে বৃহস্পতিবার না, নেস পাতা নিতে আসছে। তা ওই দিদি গেল, তা এখন আমি আর কি উঠানটা ঝাড়ু দেওয়া চালু করলাম। তা আজকে বৃহস্পতিবার অনেকে কাজ, তা বৃহস্পতিবারে বউদের যেগুলো যেগুলো আর কি কাজ থাকে, ওগুলো আর কি করতে লাগে গ্রামের বাড়িতে। আর এই দেখো, প্রতিদিনে আকাশটা এতটাই যে বৃষ্টি হয়, প্রতিদিন রাত্রিবেলা করে বৃষ্টি হয় আর জল বেঁধে বেঁধে থাকে। তাই এই জায়গাটা একটু আর কি উঁচা, এখানে বস্তা ভরে দিচ্ছে, এই জায়গাটা ধোয়া যায় না।
আর দেখো রান্নাঘরের দরজার সামনটা এতটাই কাদা হয়ে যায়, মনে হয় এখানে রোয়া গাড়ি দেওয়া যাবে এরকমই। তাই কী করতেছি দেখো, ঝাঁটা দিয়ে মারতেছি, আর কি করা যাবে আর। তো প্রতিদিনে এরকম করে বৃষ্টি এসে আর প্রতিদিনে আমার লেপা পোছা চালু হয়। আর বৃষ্টির দিনে যদি আর এমনি তো বাড়িঘর নোংরা নোংরা দেখা যায়, আর যদি পরিষ্কার না করো আরও বেশি নোংরা দেখা যায়। তা যাক বন্ধুরা, ওগুলো কথা আর বেশি বক বক না করে আর কি কাজের কাজ করি। তারপরে উঠান ঝাড়ু দিয়ে আর কি যাব আমি রান্নাঘরের দিকে। তাই বেশি উঠানটা ঝাড়ু দেওয়া এখনও হয়নি, কিন্তু অনেকটা বড় আমাদের উঠানটা। তা ঝাড়ু দিলাম, দিয়ে তারপরে এখন বালতিতে করে কাদা মাখবো, মাখিয়ে তারপরে মাটি নেবো, জল নেবো, নিয়ে এই দেখো রান্নাঘরে গেলাম। তা বৃহস্পতিবারে তো রান্নাঘর মুছতে লাগবে, লক্ষ্মীবার রান্নাঘরে হচ্ছে মেন। তা সবার প্রথমে আমি রান্নাঘর মুছবো। তা বালতিতে করে আর কি জল নিলাম, আর হচ্ছে মাটি নিচে, মাটি আগেই পল্লবী আনছিল, ওগুলো পাড়া করে দিয়েছি, ওগুলো দিয়ে আর কি বর্ষার দিনে ঘর মুছি। তা আমাদের তো এরকমই কষ্ট, আমার তো পাকা ঘর না, ওটা ন্যাকড়া জল দিয়ে মুছলে হয়ে যাবে। তা আমাদের মাটি লাগে, গোবর লাগে দিয়ে আর কি মুছতে লাগে। তা আজকে বৃহস্পতিবার, ওর জন্য রান্নাঘরটাই আগে মুছে নিলাম। সবাই কয় কি রান্নাঘর নাকি লক্ষ্মীর ঘর, ওর জন্য তো আগে পরিষ্কার করি রান্নাঘরটাই আমি সবার আগে ঘুম থেকে উঠি, তারপরে আর কি উঠান ঝাড়ু দিই। তাই বেশি দেখো টান টান করে মুছতেছি, আর এই বেশি বৃষ্টি আসলে বালতিটা জল কিন্তু রান্নাঘরে পড়ে। তো অনেকটা জলও আর কি বেঁধে বেঁধে থাকে, ওই জলগুলো আর কি শুকনা শুকনা করে আর কি বার করে মুছে দিলাম আর কি, একদম শুকনো শুকনো করে মুছবো। তা মোছা মনে করো হয়ে গেছে পুরোটা। আর ওই পাকটা আর কি শেয়ার করলে অন্ধকার তো, ওই জন্য কালো কালো হয়। তবু দেখো এটুক জায়গা শেয়ার করলাম, তবু রান্নাঘরটা কালো, কিন্তু আকাশটা যে মেঘ করে আছে, বৃষ্টি মনে হয় আবার হবে, আবার হবে, এই জন্য আর কি। তারপর দেখো আমি ঠাকুর ঘরে গেলাম, তো একদম চান টান করে তারপর একদম ঠাকুর ঘরে গেলাম। আজকে বৃহস্পতিবার, তো এইখানে আমের পল্লতে সিঁদুর দিচ্ছি, ঘটেতে সিঁদুর দিচ্ছি, দিয়ে আগে আমি মা লক্ষ্মীর ঘরটা বসাবো, তারপরে আর কি বাকি কাজ, বাকি ঠাকুরকে পূজা করব, গোবিন্দকে। তা নিত্য পূজা আর বৃহস্পতিবার পূজা আর কি সেরকম করে আর কি শেয়ার করলাম না, যেরকম করে আর কি নিত্য পূজা করি ওই রকম করে আর কি আপনাদের সামনে শেয়ার করে দিলাম। তা আজকে বৃহস্পতিবার যে কোনো একটা ফল দিয়ে পূজা করা লাগে, তা আমি এক গাছের আম পাকছে, গাছের আম দিয়ে আর কি পূজা করবো। আর আজকে নাল ফুলও নিয়ে আসা হয়েছে। তা এখন আর কি ঘরটা আমি আর কি বসিয়ে দেবো। আগে লক্ষ্মী পূজাটাই করি, প্রতিদিনে কিন্তু আগে লক্ষ্মী পূজাটাই করি। তা আজকে বৃহস্পতিবার ঘন্টা বাজাবো না, কাশি বাজাবো না, আর কি খালি শঙ্খ ফুঁকাবো আর জোগাড় দিয়ে মা লক্ষ্মীর ঘরটা আর কি বসিয়ে দেবো। মা লক্ষ্মীর ঘরটা বসানো হলে তারপরে আর কি বাকি গোবিন্দ পূজা করব। তা এখন লক্ষ্মী পূজা করতেছি, এই পাশে তেলের বাতি, ধূপকাঠি সব কিছু আর কি ইয়ে করে নিছি।
কি কি রান্না করছি, রান্নাটা আর কি কমপ্লিট দেখালাম না, কী কী রান্না করছি ওগুলো তো সব কিছু শেয়ার করে দিলাম। মেয়েকে খাইতে দিয়ে কী কী রান্না করছি সব কিছু শেয়ার করে দিলাম। আর এতটা গরম লাগছে দেখো, ফ্যানের নিচে বসছি, আর বেশি টিভি চালু করছে ছোটো মেয়ে, টিভি দেখতেছে। আমি ওখানে আসলাম ফ্যানের নিচে, গরম লাগছে। তা বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।